সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে পারা মানুষগুলোই সমাজের চোখে বেয়াদব। কেন জানেন? কারণ সমাজ মানুষকে অনুগত করে রাখতে চায়। সমাজের উঁচু শ্রেণীর মানুষগুলোর অনুগত হতে পারলে আপনি আদর্শ নাগরিক। এখন এটা দেখার বিষয় নয় কাপড়ের রং আসলে কি, দেখার বিষয় হলো আপনি যার অনুগত সে এই কাপড়টাকে কি রঙে ব্যাখ্যা দিচ্ছে। আপনার কাজ তো শুধু সহমত বলে যাওয়া। এবার আসি পর্দা উঠিয়ে কাপড়ের আসল রং দেখিয়ে দেওয়া মানুষগুলোর কথা। গতানুগতিক সমাজে তারা কিছুটা অবহেলিত, কারণ তারা ওই যে সমাজের তথাকথিত অনুগত নয়। সঠিক রং বলে বলেই হয়তো সমাজের আড়াল চোখের দৃষ্টি তাদের উপর একটু বেশিই পড়ে। তাতে অবশ্য তাদের তেমন কিছু যায় আসে না, কারণ তারা এভাবেই সমাজকে পরিবর্তনের স্বপ্ন দেখে। কথায় কথায় সহমত বলা মানুষগুলোর জন্য সফলতা অর্জন করা কিছুটা সহজ, কারণ তারা মানুষের মন রক্ষার দক্ষতা বেশ ভালোভাবেই রপ্ত করতে পেরেছে। তাদের মেরুদণ্ডের অস্তিত্ব সন্ধান না পাওয়া গেলেও তারা চামড়া বাঁচাতে বেশ পটু। তাই গতানুগতিকতাকে ছাপিয়ে তাদের কাছে মঙ্গল বা ভালো কিছুর আশাও করা যায় না। এদের থেকে ভিন্ন কিছু মানুষ আছে যাদের কাছে চামড়ার চেয়েও মেরুদণ্ডের গুরুত্বটা একটু বেশি। তাদের জন্য সফলতা অর্জন করা যতটা না কঠিন, তার চেয়েও বেশি কঠিন মানুষের মন জুগিয়ে চলা। দিন শেষে তার দীর্ঘশ্বাস ফেলে সমাজের তৈরিকৃত এই জাদুর বাক্সের বাইরে বেরিয়ে নতুন কিছু চিন্তা করার জন্য নিজেকে প্রস্তুত করে।